জীবনসাথী দরিদ্র হোক, মানুষটা যেন ভালো হয়, যে আপনাকে সম্মান করবে, সব পরিস্থিতিতে আপনার সাথ দেবে। কারণ দরিদ্রতা একদিন কেটে যাবে, কিন্তু মানুষ যদি খারাপ হয় তাহলে আপনার জীবন কাটানো মুশকিল হয়ে পড়বে। যারা প্রকৃতই তোমার আপন হবে তারা শত ব্যস্ত থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু যারা আপন হবার অভিনয় করে তাদের কোনো কাজ না থাকলেও তারা তোমায় ব্যস্ততা দেখাবে। সংসারে গৃহবধূদের স্বামীর দুটো পয়সা বাঁচানোর জন্য অনেকটা পরিশ্রম ও বুদ্ধি খাটিয়ে সংসার চালাতে হয়। সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। আর আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিন বিকাল 4টায় আসছে। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো চলো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আমার প্রাণ প্রিয় ভাইয়া আপুরা, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট বক্সে লিখে দিও। তো হ্যাঁ, একটা আপু বলেছিল মানে আমার ভিডিওগুলো ঘোলা ঘোলা হয়, কারণ আমার লাইটের সেট আপটা যে আছে না, তো রুমের থেকে একটু কর্নারে আছে, সেই জন্য আর কি ভালো ক্লিয়ারভাবে বোঝা যায় না। তো এইভাবে আর কি চালিয়ে যাব, কারণ ফার্স্ট চ্যানেলটাতেও আমার বন্ধ হয়ে গেছে, ওই জন্য এটা চ্যানেলে আমি অত যত্ন মানে অত ক্লিয়ারিংভাবে অত পয়সা খরচ করার ব্যাপারে ভাবতেছি না। এর আগে আমি আগের চ্যানেলটাতে 5-6টা স্ট্যান্ড কিনেছি, অনেক লাইট সেট আপ করেছি, কিন্তু কোনো ফল হয়নি। সেই জন্য আমি ভাবি কি, যেই গাছগুলোতে যেই জিনিসটাতে বেশি তুমি যত্ন করবে সেই জিনিসটা দিয়ে কিন্তু সাকসেস হয় না। আর দেখবে তার কারণ, যে লাউ গাছে তুমি পানি দিবে প্রত্যেক দিন, প্রত্যেক দিন যত্ন করবে, ঘাস টাস ছিলিয়ে দিবে, সেই লাউ গাছটাই কিন্তু মরে যায়। আর দেখুন রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কত ঘাস, কত অকেজো গাছ একেবারে পরপর করে এগিয়ে যাচ্ছে, সেই জন্য সেটা হলো এর উদাহরণ। তো চলো যতটুকু পাচ্ছি ততটুকুই দেখানোর চেষ্টা করব আর কি। আজকে মেয়ে আজকে কলেজে যাবে না, ছেলে স্কুলে যাবে আর কি। তো ওই জন্য সংসারে গৃহবধূ সব সময় আর কি একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। আজকে রান্না করবো কি জানো, যা বাজারে যা সবজির দাম, রসুনের পোয়া 100 টাকা, বাদ বাকি 50 টাকা, 60 টাকা, 70 টাকা কেজি, 50 টাকার নিচে কোনো সবজিই নেই। তো আকাশ ছোঁয়া দাম বেড়েছে, জানি না কী কারণে হচ্ছে আর কি এরকম। তো আমাদের মধ্যবিত্তের খুব আর কি অসুবিধার মধ্যে আর কি আমরা আছি।
কারণ এই যে দেখুন এপাশে আবার মেয়ে সেলাই করতে বসেছে, ছেলে ওর বন্ধুর সাথে কথা বলতেছে, ছেলের আব্বা ব্যাগগুলো ইয়ে করতেছে, আর এপাশে আমি আজকে রান্না করতেছি। আর এখানে দেখুন বসিয়ে দিচ্ছি আমি কড়াইতে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, ভাত আজকে রান্না করব কি ওই যে আলু, আর ছেলেকে বললাম দু তিনটে দুধ কচুর ডাঁটি আর কি ছিঁড়ে আনতে, মানে আলু কয়েকটা দুধ কচুর ডাঁটি মানে কিছু রাখা আছে, মানে আমার মা দিয়েছে আর কি একটু মটন, সেই মটন আর কি বানাবো, ওই দুধ কচুর ডাঁটি আর আলু। আলু দু তিনটে দিয়েছে, আলু তো 40 টাকা কেজি, তো সেই জন্য আলু আর কি বেশি দেবো না, ওই কচুর ডাঁটিই দেবো। মানে ছেলে মেয়ে ওর আব্বুকে আমি আলুই দেবো আর কচুর ডাঁটিটা আমি খেয়ে নেবো। তো হিসাব বুদ্ধি খাটিয়ে সংসার চালাতে হয়, তাই না? যেহেতু 2-2.5 মাস থেকে হাজব্যান্ড বসেই আছে, ইনকাম কম, সেই জন্য একটু বুদ্ধি খাটিয়ে সংসারকে চালাতে হয়, আর অল্প ইনকামে এভাবে চালাতে হয়। এই যে দেখুন ছেলেকে খেতেই দিয়েছে অলরেডি, ও স্কুলে যাওয়ার জন্য ব্যাগটা রেডি হয়ে নিয়ে এসে বসেছে। আর এই পাশে আবার আর কি মেয়ে সেলাই করতেছে। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এই যে সবজি হচ্ছে, এটাকে আর কি বেশি ঝোল টোল করবো না, যেহেতু ডাল বানিয়েছি সেই জন্য আর কি একটু মাখা মাখা টাইপ করবো বাস। তাই দিয়ে সকালেরও হবে দুপুরে হবে। আজকে কিন্তু ডিম বানাবো না, আজ মানে ডিম আছে, 8-10টা ডিম আছে আর কি। তো এখানে আমি মশলা আর কি হামান দিস্তাতে পিষে নিচ্ছি। তো যদি গৃহিণীদের সুগৃহিণীদের যদি বুদ্ধি থাকে মাথায় না, তাহলে একবেলা দুবেলা কিন্তু নিজে ম্যানেজ করে চালাতে পারে বুদ্ধি খাটিয়ে, আর নিজের পরিশ্রম আর কষ্ট দিয়েই আর কি বুদ্ধি খাটিয়ে সেই সংসারটাকে চালিয়ে নিতে পারে। তো তোমরা তো বিশ্বাস করবে না, আজকে হলো কয় তারিখ? আজকে হলো 12 তারিখ। তো এই মাসটা পুরো হয়ে গেলে 3 মাস থেকে মানে বাড়ির যে সংসারের খরচাগুলো আমি কিন্তু বুদ্ধি খাটিয়ে চালাচ্ছি। হাজব্যান্ড যেহেতু বসে আছে, বলছে কি একটা ইনকাম শুরু হয়ে গেলে তারপরে যে টাকাটা তুমি খরচ করছো ওটা আমি দিয়ে দেবো। তা আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই যে দেখুন কচুর পাতাগুলো আমি এখন মুরগিদের দিচ্ছি খেতে। এই যে দেখুন বেগুনের চারাগুলো এখন মাথা চারা দিচ্ছে। আর যতই পানি দেই না কেন চারা গাছে, বেগুন গাছে বা লাউ গাছে, আর বৃষ্টির পানি না হলে এরা আর কি বাড়বে না, কারণ বৃষ্টির পানি হচ্ছে ওদের মানে পুষ্টিগত খাবার আর কি। তো যতই পানি ঢালি সেই পানিটাই, বৃষ্টির পানিটাই ওদের আর কি শরীরে লাগে। তো এ মুরগিদেরও এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। সকালবেলায় কিন্তু খাবার দিয়েছি, তো ভাবলাম যে না ওই রান্না করার পর যেইগুলো ওই পাতা টাতা যেগুলো বাঁচলো ওইগুলো দিয়ে দিলাম, ওরা খাচ্ছে আর কি। সবুজ জিনিস দেখলেই ওরা পাগল হয়ে যায়, সেই জন্য ওইগুলো আর কি দিচ্ছি। আর মুরগিও কম আছে আর কি, অল্প স্বল্প ধান টান দিয়ে দিই। আর কবিতরদের এই যে দেখুন উড়ি ধরেছে, আমার ওই যে মুরগিদের দরজাতে উড়ি ধরেছে। এই যে দেখুন লাউ গাছ, তিনটে হয়েছে। আর এই যে দেখুন কবুতর চারটেই আছে, ওদের মধ্যে ভাব হচ্ছে। এই যে দেখুন আবার ফেলিয়ে দিচ্ছে। আর এই যে চিচিঙ্গা, আবার দুটো চিচিঙ্গা হয়েছে, কত সুন্দর, কি সেন্ট এই চিচিঙ্গার। আর এ ছেলে আবার এই যে দেখুন স্কুলে যাচ্ছে দৌড়ে ছুটে। আর এই দেখুন চিচিঙ্গাগুলো কত সুন্দর, কি সেন্ট, ভালোই লাগে। আর বাজারে যেগুলো চিচিঙ্গা নিয়ে আসবো ওইগুলোর কিন্তু একটুকু সেন্ট নেই। আর আমার যা সবজি টবজি আমি বাড়িতে আর কি ইয়ে করি গ্রামের মধ্যে, ওইটাই আর কি ভালো। তো সারটার আমি কিন্তু কিছুই দেই না। সমস্ত কাজ সংসারে গুছিয়ে গাছিয়ে দোকানে চলে আসলাম। তো গরম লাগতেছে, সেই জন্য ভাবছি যে একটু পানি খাবো। খাবার পর ব্যাগ উল্টাবো আর কি। ব্যাগ ওই হাজব্যান্ড আর কি ওই পাশে সেলাই করতেছে, আমি ভাবলাম যে আমি বাঁধি ব্যাগ, মানে সুই দিয়ে আর কি বাঁধাবাঁধি করি। তো সেই জন্য আর কি আমিও বাঁধতেছি। কয়েকদিন থেকে আর কি, মানে যেহেতু বর বসেই আছে, তো আমি বলছি কি বসে থাকা বাদ দিয়ে ব্যাগ সেলাই করো, আমি বাঁধাবাঁধি করব। মানে 6টা ব্যাগ একসাথে নিয়ে নিয়ে এইভাবে আর কি বাঁধতে হয়। 6টা 6টা 12টা, এই 12টা করে কিন্তু এক ডজন করে কিন্তু বিক্রি হয়, ডজন হিসেবে কিন্তু এগুলো বিক্রি হয় আর কি। তো আমার কিন্তু ডেইলি লাইফস্টাইল এইভাবেই আর কি চলে, সারাদিনের যে রুটিন এইভাবে আমি আর কি করি। তো আজকে আর কি ঘর মোছামুছি বা ঝাড়ু দেওয়া দেখাবো না, ওটা আমি সাত সকালে করে ফেলেছি, ওটা আর কি আজকে তোমাদের কাছে শেয়ার করব না। বারান্দার কাজটাও শেয়ার করব না, ওই প্রত্যেক দিনই আর কি ডেইলি রুটিনে যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করব, আর তোমাদের সুন্দর সুন্দর একটা করে ভিডিও উপহার দেব। আর এই যে দেখুন পরিবেশটা, মানে মনে হয় বৃষ্টি হবে এরকম হাওয়া উঠতেছে। এই যে দেখুন বৃষ্টি এসেই গেল একেবারে। ওই পাশে দেখে আসলাম হাওয়া উঠছে, এই পাশে দোকানে আসতে আসতেই একেবারে বৃষ্টি একেবারে আসলো। আবার এই ঘরের মানে জানালাটা বন্ধ করে দিলাম, নাহলে আবার বালিশ টালিশ ভিজে যাবে। আর এই পাশে আমি, এটা হচ্ছে, তো বিকালটা আমি একটু আরাম সারাম করেছি। তো গুড ইভিনিং, এখন বাজে রাত 9টা। তো এই যে দেখুন এখানে পোলট্রির মাংস, মেয়ে বলছে অনেকদিন পোলট্রির মাংস খাওয়া নেই, ওর আব্বাকে বলছে যে পোলট্রির মাংস নিয়ে আসো। তো ডিম দিয়েই চালিয়ে যাচ্ছি, ডিম শুকটি টুকটু ওইগুলো দিয়ে চালিয়ে গেছি। যে দিনের ভাত আছে এইগুলো দিয়ে হবে কি না সেটাই ভাবতেছি আর কি। তো ওদের দেবো আগে খেতে, তারপরে যদি না হয় তাহলে আমি আর একটু রান্না করব। আর যদি ওদের হয়ে যায়, আমার এক মুঠ হলেই হয়ে যাবে। আমার অত আবার রাতে অত আমি খাই না। এই যে দেখুন বৃষ্টি হয়েছিল, মানে বিকাল থেকে লাইট ছিল না, এই 8:45টার সময় আর কি লাইট চলে আসলো। তো হাজব্যান্ড বলছে কি গরম লাগতেছে, একটা দরজা খুলে মানে ইয়ে খুলে দিল ঝাঁপ। তো এ পাশে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো হাজব্যান্ডকে ডাকলাম যে খেয়ে দে তারপরে সেলাই করো, আমি ব্যাগ বাঁধি। তো এই যে দেখুন এখন খাওয়ার পালা, যেহেতু দিনের ভাত আছে তো তাড়াতাড়ি না খেলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর কি ডাকলাম সবাইকে। তো এখন আর কি খাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো অনেক দিন পর পোলট্রির মাংস কিন্তু আমি রান্না করি কীভাবে জানো? পোলট্রির মাংস দুই ধোয়া তো এমনিতেই ধোবো কাঁচা পানি দিয়ে, তারপরে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্না করলে হেভি টেস্ট হয় খেতে।